নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর পরের দিন হচ্ছে শীতল ষষ্ঠী, মানে গোটা রান্না। গোটা সেদ্ধ অনেকে অনেক রকমভাবে করে, কারোর কারোর আছে গোটা চচ্চড়ি ওই শীষ পালং দিয়ে করা হয় আর নানা রকম সবজি দিয়ে। আর আমাদের যে নিয়মটা আছে সেই নিয়মটাই আজকে আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের গোটা সেদ্ধটা ঠিক কীরকমভাবে হয়। আজ আমি রেসিপিটাই দেখিয়ে দেবো আপনাদের।
গোটা সেদ্ধ করার জন্য আমি প্রথমে যে সবজিগুলো নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। আর গোটা সেদ্ধ মানে তো বুঝতেই পারছেন সবই গোটা গোটা লাগবে। তো যাই হোক, এখানে আমি গোটা বেগুন নিয়েছি, গোটা মটরশুঁটি নিয়েছি, রাঙালু নিয়েছি, আলু নিয়েছি, কুল নিয়েছি, শিম নিয়েছি, সজনে ফুল নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর লাগবে এই যে কালো কলাইটা নিয়েছি, এই কালো কলাইটা। এটা অবশ্য এক একজনদের এক এক রকম নিয়ম, কেউ গোটা মুগ দিয়ে করে, আর আমাদের যেটা শ্বশুরবাড়ির নিয়ম সেটাই তো আমাকে করতে হবে। আমাদের এই কালো কলাইটা দিয়ে করে। কোনো কোনো জায়গায় যেমন আমার বাপের বাড়িতে আছে পাঁচ কলাই, পাঁচ রকম কলাই দিয়ে করা হয়। কোনো কোনো জায়গায় আবার নিয়ম আছে, দেখেছি দেখেছি বললে ভুল বলা হবে, আমি খেয়েওছি, অনেক বাড়িতেই আমাকে খাইয়েছে। সেটা হচ্ছে এই পালং শাকের শীষ পালং যেগুলো, সেগুলো দিয়ে করা হয় গোটা চচ্চড়ি। তো আমাদের ওই চচ্চড়িটা হয় না, আমাদের এই সেদ্ধটাই হয়। এটা কীরকম হবে সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি এই সবজিগুলো সব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই যে কলাইগুলো নিয়েছিলাম, এবার ওই কলাইগুলো দিয়ে দিলাম। এবার এই কলাইগুলো আমি একটু শুকনো অবস্থায় ভেজে নেব, কোনো তেল টেল দিইনি কিন্তু। এবার এগুলো আমি শুকনো একটু ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে সেই পর্যন্ত। খুব বেশি ভাজার দরকার নেই, পুড়িয়ে ফেললে হবে না। মোটামুটি দু তিন মিনিট মতন ভাজলেই হয়ে যাবে। দু তিন মিনিট মতন ভেজে নিলাম, আর ভাজার দরকার নেই। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর এটা একটু ধুয়ে নেব জল দিয়ে, কারণ বাজার থেকে কিনে আনা তো, তখন আর ধোয়া হয়নি। এবার আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে ধোবো। এবার ওই কড়াই আমি দিয়ে দিয়েছি জল, আর এই যে কলাইগুলো ধুয়ে নিয়ে এসেছি, কলাইগুলো দিয়ে দিলাম। এরপর আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। তবে সব সবজিগুলো আমি একসাথে দেবো না, কারণ যে সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে সেগুলোই আমি আগে দিচ্ছি, আর যেগুলো তাড়াতাড়ি হয়ে যাবে সেগুলো পরে দেবো। রাঙালু, আলু এগুলো সব আমি আগে দিয়ে দিচ্ছি, আর বেগুন, মটরশুঁটি এগুলো একটু পরে দেব। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। আলু আর রাঙালু তো আগেই দিয়ে দিয়েছিলাম, এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ ওই দুটো সেদ্ধ হতে সময় লাগবে বলে আগে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম বেগুন, মটরশুঁটি, শিম, কুল, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সজনে ফুল। এগুলো একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে দেবো।
সজনে ফুলগুলো ধুয়ে নিয়েছি, এবার সজনে ফুলগুলো দিয়ে দিলাম। আর একটু জল দেব। দিয়ে দিলাম এক চামচ নুন। অনেকে কিন্তু আদা মৌরি বাটাও দেয়, আমি আদা মৌরি বাটা দিই না। এরপর আমি দেব এক চামচ চিনি। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা একটু খুলছি। তা মোটামুটি হয়েই গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর দেখে তো মনে হচ্ছে সেদ্ধটা হয়েও গেছে। এবার আমি অফ করে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর সার্ভ করার সময় এটা কিভাবে করব সেটা আপনাদের দেখাবো, কারণ সেটাই কিন্তু আসল। সেই জিনিসটা মেশালে তবেই কিন্তু এর টেস্টটা বাড়বে। এখন আর কিছু করব না, ওটা আমি সার্ভ করার সময় মেশাবো। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মা ষষ্ঠীর কাছে যে গোটা সেদ্ধটা নিবেদন করা হয় সেটাতে কিন্তু এই কাঁচা সর্ষের তেলটা মেশালে হবে না, সেটা আমি মেশাইনি, ওটা আলাদা করে আগে তুলে রেখেছি। রাখার পরে এটাতে আমি এটা মেশালাম। এই সর্ষের তেলটা মেশানোর জন্য আর এই কাঁচা লঙ্কাটা যে মেশালাম, এই দুটো মেশালে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে। এরপরে এই কাঁচা লঙ্কাটা মেখে মেখে খেলে না খুব সুন্দর খেতে লাগবে। আর এই আজকে শীতলা ষষ্ঠীতে আজকে তো এটাই খেতে হবে, অরন্ধন আর পান্তা ভাত আর কুলের টক, এই দুটোও তো খেতে হবে। আজ তো গরম কোনো খাবারও খাওয়া যাবে না। আর আজকে আরেকটা নিয়মও আছে, যদি কোনো মশলা বাটা দরকার হয় তাহলে কিন্তু শিলে কিছু বাটা যাবে না, শিলটাকে পুরো কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, একটা হলুদ কাপড় দিয়ে শিলটাকে ঢেকে রাখতে হয়।
আপনাদের তো দেখালাম যে আমাদের গোটা সেদ্ধটা কীরকমভাবে হয়, আর রেসিপিটাও তো দেখিয়ে দিলাম, দেখলেন কিভাবে হয়। আপনাদেরও নিশ্চয়ই অনেকেরই নিয়মটা আছে, কাদের কীরকমভাবে হয়, কীরকম নিয়ম, কাদের গোটা চচ্চড়ি হয় না কাদের গোটা সেদ্ধটা হয় কলাই এর সাথে বা কোন কলাইটা দেওয়া হয়, এইগুলো আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনাদের কাদের কোন নিয়মটা আছে। আমার আজকের এই গোটা সেদ্ধ রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।